মিল্কে এক ধরনের সুগার আছে যেটাকে বলা হয় lactose. যাদের lactose intolerance আছে তারা lactose টাকে, এই মিল্কের lactose সুগারটাকে সঠিকভাবে বা ঠিকভাবে হজম করতে পারে না। তাই দুধ খাওয়ার পরে পেট ফাঁপা, ব্লটিং, অ্যাসিডিটি এই ধরনের প্রবলেমগুলো হতে পারে, এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো lactose intolerance কে অনেক সময় lactose ম্যাল অ্যাবজর্পশনও বলা হয়ে থাকে। এই প্রবলেমটা খুব একটা ক্ষতিকারক না হলেও এই যে সিমটমসগুলো, এগুলো একটু আনকমফোর্টেবল ফিল করায় আপনাকে। আমাদের স্মল ইন্টেস্টাইনে lactase নামক এক ধরনের এনজাইম বা উৎসেচক থাকে। এই lactase এনজাইম আমাদের দুধ বা দুগ্ধজাত যে কোনো খাবারকে হজম করতে সাহায্য করে। এই lactase এনজাইম যদি শরীরে কম পরিমাণে থাকে তাহলে তখন ওই lactose সুগারটাকে হজম করতে প্রবলেম হয়। সেই সময় এই lactose intolerance বা lactose ম্যাল অ্যাবজর্পশন দেখা দেয়। তো এই lactose intolerance এর সিমটমসগুলি কি কি? আপনার যদি lactose intolerance থাকে তাহলে দুধ বা দুগ্ধজাত প্রোডাক্ট খাওয়ার ঠিক কিছু টাইমের মধ্যে, মোটামুটি আধ ঘন্টা থেকে, মানে থার্টি মিনিটস থেকে প্রায় দু ঘন্টার মধ্যে কিন্তু আপনার এই সিমটমসগুলো দেখা দেবে। প্রচণ্ড অ্যাসিডিটি, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা, বমি হওয়া, আর যদি দুধের পরিমাণ একটু বেশি খেয়ে ফেলেন তাহলে কিন্তু ডায়রিয়া পর্যন্ত হতে পারে। এই lactose intolerance হওয়ার কারণটা কি? কি কারণে এই lactose ম্যাল অ্যাবজর্পশনটা হয়? Lactase নামক এক ধরনের এনজাইম থাকে যেটা মিল্ক সুগারকে দুটো সিম্পল সুগারে ভাগ করে দেয়, একটা হচ্ছে গ্লুকোজ এবং অন্যটা হচ্ছে গ্যালাক্টোজ, যেটা আমাদের ইন্টেস্টিনাল লাইনিং এর মাধ্যমে আমাদের রক্তে অ্যাবজর্ব হয়। এবার শরীরে যদি এই lactase এনজাইমের পরিমাণটা কম থাকে সেক্ষেত্রে কি হচ্ছে, তখন সব ভালোভাবে হজমটা হচ্ছে না, তার ফলে এই lactose সমেত খাবারটা আমাদের কোলনে গিয়ে পৌঁছাচ্ছে। আর কোলনে নানান ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো এই আনডাইজেস্টেড lactose সমেত খাবারের সঙ্গে এক ধরনের বিক্রিয়া করছে, যার ফলে এই আনকমফোর্টেবল সিমটমসগুলো হচ্ছে অ্যাপিয়ার করছে। এবার এই lactose intolerance আবার তিন ধরনের হয়, primary lactose intolerance, secondary lactose intolerance এবং কনজেনিটাল বা ডেভেলপমেন্টাল lactose intolerance.
কারো ছোটবেলা থেকেই এই প্রবলেমটা হতে পারে, কারো আবার চাইল্ডহুড থেকে বা অ্যাডাল্ট হয়েছে এইরকম সময় থেকে এই প্রবলেম হতে পারে, বা কোনো শারীরিক বিশেষ শারীরিক কন্ডিশন বা অপারেশন হয়েছে, কোনো ধরনের ওটি হয়েছে, বা অনেক সময় প্রেগনেন্সিতেও কিন্তু এই lactose intolerance টা হয়ে থাকে। কনজেনিটাল lactose intolerance যেটাকে বলা হচ্ছে সেটা জন্মগত, সেটা ইনবর্ন হয়ে থাকে, মানে একটা জেনারেশন থেকে অন্য জেনারেশনে এই প্রবলেমটা পাস হতে থাকে। মানে এই যে third type of lactose intolerance, congenital lactose intolerance বা ডেভেলপমেন্টাল lactose intolerance, এটা কিছুটা জিনগত। এবার আপনাদের যেটা মূল জিজ্ঞাসা যে lactose intolerance হলে কি কি খাওয়া যাবে না। lactose intolerance হলে যেগুলো খাওয়া যাবে না সেগুলো হলো দুধ, ঘি, মাখন, cheese, cream, yogurt, ice cream যাতে দুধ আছে, আইসক্রিম যেটার মধ্যে মিল্ক আছে সেই ধরনের, সেগুলো এগুলো হচ্ছে খাওয়া চলবে না। এরপরেও কিছু কোশ্চেন্স থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং চাইলে ইনবক্সও করতে পারেন। তাছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও এই ধরনের ইনফরমেশন পেতে চাইলে, এই ধরনের ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।